অনেকে কিন্তু ইতিমধ্যে বলতেছেন যে রায়হান রাফি ভাইয়া শাকিব খানকে ছেড়ে এবার কিন্তু কলকাতার নায়ক, কলকাতার একমাত্র কলকাতার সুপারস্টার জিতকে নিয়ে এবার সিনেমা করতে যাচ্ছেন। তো অনেকে দেখলাম যে এই বিষয়টা নিয়ে অনেক নার্ভাস, তারপর কথা বলতেছেন। তো তার জন্য আজকে আমি চলে আসলাম এই বিষয়টা নিয়ে কিছু কথা বলার জন্য, কারণ আমি দেখলাম যে অনেকে চিন্তিত শাকিব খানের কাছ থেকে রায়হান রাফি ভাইয়া অন্য আরেকজন সুপারস্টারের সাথে কাজ করা করতে যাচ্ছেন এটা নিয়ে। তো আজকে এই বিষয়ে আমি কথা বলবো, আসলে কেন বা কী কারণে রায়হান রাফি ভাইয়া জিতের সাথে সিনেমা করতে যাচ্ছেন। ভিডিওটি না টানায় দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো এভরিওয়ান, চলেন ভিডিওটি শুরু করি। তো প্রথমেই বলে রাখি আপনাদেরকে, যারা এখন পর্যন্ত ভাবতেছেন যে শাকিব খানকে ছেড়ে রায়হান রাফি ভাইয়া কেন চলে যাচ্ছে কলকাতার না সুপারস্টার জিতের কাছে, তো এটা আসলে আমরা যারা ভাবতাছি তারা আসলে ভুল ভাবতাছি। কারণ দেখেন, রায়হান রাফিও সারা বছর শাকিব খানকে নিয়ে সিনেমা করতে পারবে না এবং শাকিব খানও কিন্তু সারা বছর রায়হান রাফি রায়হান রাফিকে নিয়ে সিনেমা করতে পারবে না। তো শাকিব খান একটা toofan করেছে রায়হান রাফিকে নিয়ে, এরপর আরও একটা সিনেমা করবে অনন্য মামুন ভাইকে নিয়ে, তারপর আবার ইমেল আশরাফ ভাইকে নিয়ে করবে। তো এভাবেই কিন্তু সিনেমা শাকিব খানের চলবে। আর রায়হান রাফির কিভাবে চলবে দেখেন, এখন toofan সিনেমা করেছে রায়হান রাফি শাকিব খানকে নিয়ে, তারপর অন্য কোনো নায়ক, তারপর জিতকে নিয়ে একটা সিনেমা করবে, তারপর সিয়াম আহমেদকে নিয়ে করবে, তারপর আরফান মিশুকে নিয়ে করবে। তো এই যে রায়হান রাফি এবং শাকিব খান, তারা তো সারা বছর একসাথে কাজ করতে পারবে না, একসাথে সিনেমা করতে পারবে না। তো এটা হচ্ছে মূলত বিষয়। তো এটা যারা চিন্তা করতেছেন যে শাকিব খান এবং রায়হান রাফি সারা বছর একসাথে থেকে একসাথে সিনেমা করবে, এটা আসলে মিথ্যা কথা। এটা অনেক তো এটা ভাববেন না, কারণ toofan করেছে, তারপর রায়হান রাফি ভাইয়া বলেছে যে toofan টু সিনেমা আসবে। তো এটা এটার মাঝখানে কিন্তু রায়হান রাফি ভাইয়া নতুন আরও একটি সিনেমা করবেন, যেটার নায়ক থাকবে অন্য কেউ। তো অবশ্যই রায়হান রাফি ভাইয়া শুধুমাত্র শাকিব খানের সাথে সিনেমা করলে হবে না, তিনি ইতিমধ্যে তার বক্তব্যের মাধ্যমে বলেছেন যে শাকিব খান ছাড়া বাংলাদেশে আরও যত তারকা আছে সবার সাথে আমি মিলেমিশে কাজ করব। তো এটা আমরাও চাই, আমরা শাকিব খানরাও এটা চাই করুন, রায়হান রাফি ভাইয়া শাকিব খান ছাড়া আরও যত তারকা আছেন সকলকে নিয়ে কাজ করুক, এটা কিন্তু আমরাও শাকিব খানরাও চাই। তো এটাতে আসলে মত বিরোধী মত বিরোধের কিছু নাই, কারণ দেখেন একটা পরিচালক আর একজন নায়ক একই সিনেমা বছরের পর বছর, এক শাকিব খান এবং রায়হান রাফি ভাইয়া বছরের পর বছর সিনেমা করে যায়, শেষে দেখ কি হবে আপনারাই বলবেন যে তাদের সিনেমা ভালো লাগে না, হয়তোবা পরিচালক শাকিব খানের ভক্ত যারা আমরা আছি তারা বলবো যে শাকিব খানকে বলবো যে পরিচালক পাল্টান, আর যারা রায়হান রাফির ভক্ত আছে তারা বলবে যে একই নায়কের সাথে কাজ করতেছেন আপনি, অন্য নায়করা কি করবে। তো এরকম প্রশ্নের মুখ এরকম প্রশ্নের মুখে কিন্তু পড়তে হবে পরিচালক রায়হান রাফি ভাইয়াকেও, শাকিব খানকেও কিন্তু এরকম প্রশ্নের মুখে পড়তে হবে। তো অবশ্যই একটা সিনেমা করে একজন পরিচালক একটি সিনেমা করে নায়ক পাল্টানো উচিত, আর একজন নায়ক একটি সিনেমা করে পরিচালক পাল্টানো উচিত। এখন যদি আপনি বলেন যে বাংলাদেশের রায়হান রাফি ছাড়া আর কোনো বড় মাপের ভালো কোনো পরিচালক নাই, এটা আসলে মিথ্যে কথা। আরও অসংখ্য পরিচালক কিন্তু বাংলাদেশে আছে, কিন্তু সেই পরিচালকদেরকে আমরা দেখতে পাচ্ছি না, বা তারা কিন্তু ভালো বাজেট পাচ্ছে না, ভালো প্রযোজনা সংস্থা পাচ্ছে না, ভালো নায়ক পাচ্ছে না, যে কারণে কিন্তু তাদের কাজগুলো ফুটিয়ে তুলতে পারছে না। তো অনন্য মামুন ভাই, আমি মনে করি অনন্য মামুন ভাই দারুণ একজন পরিচালক, রায়হান রাফির থেকে কম না অনন্য মামুন ভাই। অনন্য মামুন ভাই কিন্তু ভালো ভালো মানের কাজই করেন। ইতিমধ্যে আমি তার কাজগুলো দেখে যা বুঝতে পারছি, হয়তোবা রায়হান রাফি ভাইয়ের মতো তার তার তিন চারটা সিনেমা হয়তোবা এত পরিমাণ হিট নাই, যে কারণে কিন্তু আমরা তার প্রতি বিশ্বাস রাখতে পারি না। তারপর আরও একজন পরিচালক আছে, প্রিয় প্রিয়তমা খ্যাত পরিচালক হিমেল আশরাফ ভাই, যাকে কিন্তু রাজকুমার সিনেমার পর আমরা শাকিব খানরা এত পরিমাণ কষ্ট দিছি, তারপর কিন্তু তিনি সিনেমা থেকে একদম বিরতি নিছেন, এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে সে যোগাযোগ রাখেন না। তো এভরিওয়ান, আসলে এটা উচিত হয় নাই, কারণ আমরাই কিন্তু ভুল করতেছি শাকিব খানরা। এই যে রাজকুমার সিনেমাটা কিন্তু যথেষ্ট ভালো হয়েছে বাংলা সিনেমা হিসাবে, তো বাংলা সিনেমা হিসাবে আমি মনে করি যথেষ্ট ভালো হয়েছে। তো বাংলা সিনেমাতে শত শত ভুল থাকে, রাজকুমার সিনেমায় রাজকুমার সিনেমায় কয়েকটা ভুল কি আমরা মেনে নিতে পারবো না? এর আগে আমরা বাংলা সিনেমায় শত শত ভুল দেখছি, সেটা মেনে নিতে পারলেও সেটা মেনে নিতে পারছি, তো রাজকুমার সিনেমায় কয়েকটা ভুল এটা আমরা মেনে নিতে পারবো না। আমরা মেনে না নিয়ে কিন্তু হিমেল আশরাফ ভাইকে অনেক কষ্ট দিছি। তো এভরিওয়ান, সকলে আশা করি বুঝতে পারছেন রায়হান রাফি এদিকে কলকাতার নায়ক সুপারস্টার জিতের সাথে হাত মিলাচ্ছেন এবং জিতের সাথে নতুন সিনেমা করতেছেন। তো এটা নিয়ে আমার মতামত আপনারা জানতে চাইছেন, তাই আমি বললাম। আসি আজকের ভিডিওটি পর্যন্তই, আসি, আল্লাহ হাফেজ।